দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
ভারত পাকিস্তান যুদ্ধের পর বিশ্ব নেতারা যা বললেন। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ভারতীয় সামরিক অভিযানের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেন, পারমাণবিক অস্ত্রধারী এই দুই প্রতিবেশীর মধ্যে সামরিক সংঘাত বিশ্ব সম্প্রদায়ের জন্য গ্রহণযোগ্য নয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তান সংঘাতকে দুঃখজনক বলে অভিহিত করেছেন। আশা প্রকাশ করেছেন যে খুব দ্রুত শেষ হবে ভারত পাকিস্তানের এই যুদ্ধ। তবে তার এই মন্তব্যের জন্য তিনি সমালোচনার মুখে পড়েছেন, কারণ অনেকেই এটিকে সংকটের গুরুত্বের প্রতি যথাযথ মনোযোগ দেওয়া হয়নি বলে মনে করছেন। এদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের সামরিক পদক্ষেপের প্রতি দুঃখ প্রকাশ করেছেন এবং উভয় দেশকে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। তারা উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলছেন এবং উত্তেজনা কমানোর জন্য ভূমিকা রাখছেন বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, রাশিয়া ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাতের বৃদ্ধি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। তারা পারমাণবিক অস্ত্রধারী এই দুই দেশের মধ্যে উত্তেজনা প্রশমনে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তুরস্ক ভারতের সামরিক হামলাকে উস্কানিমূলক এবং বেসামরিক নাগরিক ও অবকাঠামোর বিরুদ্ধে হামলা হিসেবে নিন্দা করেছেন। তারা সতর্ক করে বলেছেন, এ ধরনের পদক্ষেপ সম্পূর্ণ যুদ্ধের ঝুঁকি তৈরি করতে পারে। ফ্রান্সের President Emmanuel Macron German chancellor Friedrich মের্জের সঙ্গে বৈঠকে ইউরোপীয় ঐক্য ও প্রতিরক্ষা জোরদারের প্রতি গুরুত্ব দিয়েছেন। তারা ভারত পাকিস্তান সংঘাতসহ বৈশ্বিক নিরাপত্তা ইস্যুগুলোর প্রতি মনোযোগ দিয়েছেন এবং ইউরোপের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছেন এই দুই নেতা।
এদিকে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি ভারত ও পাকিস্তানকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন। একই সাথে সরাসরি সংলাপে অংশগ্রহণ করার কথাও বললেন এই নেতা। তিনি বলেছেন, বর্তমান উত্তেজনা গুরুত্বের উদ্বেগের বিষয় এবং কূটনৈতিক সমাধানের মাধ্যমে দ্রুত সমাধান করা উচিত। দর্শক, এর মাধ্যমে স্পষ্ট আন্তর্জাতিক সম্প্রদায় ভারত পাকিস্তান সংঘাতের দ্রুত সমাধান চান। তারা উভয় পক্ষকে সংযত থাকার পাশাপাশি কূটনৈতিক পথে সমস্যার সমাধান খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।